আমার নবী মোহাম্মদ, আপনার যদি নবী মোহাম্মদ হয়, আমার আল্লাহ আল্লাহ, আপনার আল্লাহ যদি ওই আল্লাহ হয়, আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আপনার আল্লাহ যদি আপনাকে সৃষ্টি করে থাকেন, আমার আল্লাহ আমাকে রিজিক দেয়, আপনার আল্লাহ যদি আপনাকে রিজিক দেয়, আমার আল্লাহ আমাকে রূহ দিছে, আপনার আল্লাহ যদি আপনাকে রূহ দেয়, আমার আল্লাহ আমাকে অক্সিজেন দেয়, আপনার আল্লাহ আপনাকে অক্সিজেন দেয়, আমার আল্লাহ আমাকে জীবন চলার পথে অতিবাহিত জীবন চলার মতো ক্ষমতা দিছে, আপনার আল্লাহ যদি আপনাকে জীবন চলার ক্ষমতা দেয়, আমার আল্লাহ আমাকে নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা দিছে, আপনাকেও যদি দেয় আপনার আল্লাহ, আমার আল্লাহ আমাকে চক্ষু দিয়ে দেখার তৌফিক দিছে, আমার আল্লাহ এক, আপনার আল্লাহ যদি এই একই হয়, তাহলে ভাই আপনি যদি আল্লাহ সৃষ্টি হন, যদি আল্লাহর জমিনে দাঁড়িয়ে থাকেন, যদি আল্লাহর দেওয়া রিজিক ভক্ষণ করেন, যদি আল্লাহর দেওয়ার সময় নিয়ে জীবন চালান, যদি আল্লাহর দেওয়ার সৃষ্টি হন, তাহলে ভাই আল্লাহকে যে গালি দিয়েছেন তারই শাস্তির ব্যবস্থা করুন, তার বিচার করুন এবং তাকে মৃত্যু, তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। যে আল্লাহকে, আল্লাহর নবীকে, আল্লাহর কিতাবকে অপমান করে, আল্লাহ দিনকে অপমান করে, তার বেঁচে থাকার কোনো অধিকার নেই এই দুনিয়াতে। তিনি আল্লাহ রব্বুল আলামিনকে, আল্লাহর কিতাব, আল্লাহর নাজিলকৃত কিতাব কোরআনকে এবং আল্লাহর প্রিয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করছে, তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। তাই এই ফাউল আবুল সরকারকে ফাঁসি দিতে হবে। শুধু গ্রেপ্তার করে দায়মুক্ততা এড়ানোর কোনো চেষ্টা প্রচেষ্টা করিয়েন না আইন শৃঙ্খলা বাহিনী, কোনো চেষ্টা করিয়েন না, তাকে তাকে ফাঁসি দিতে হবে, কারণ তার সর্বস্ব শাস্তি ফাঁসি। ওই যে যুক্তি দিয়ে যুক্তি পেশ করবেন যে মানুষ ভুল করলে তো ভাই তাকে শুধরানোর সময় দিতে মানে সুযোগ দিতে হয়। এই আবুল সরকার যে ভুল করেছেন তাকে কোনো শুধরানোর সময় দেওয়ার মানে শুধরানোর মতন কোনো ভুল করেনি তিনি, যে তাকে সুযোগ দিবেন, তিনি কোনো ভুল করেন, তার বেঁচে থাকারই কোনো অধিকার নেই, তাই কি শুধরানোর সময়। যারা তার পক্ষ নিয়ে দালালি করতেছেন তাদেরকে বলি, কার ব্যাপারে দালালি করতেছেন? যে আল্লাহ সৃষ্টি আপনি, সেই আল্লাহকে তো অপমান করছে, তার ব্যাপারে দালালি করতেছেন। আপনাকে একটা দুনিয়ার সিম্পল একটা কথা বলি, আপনি কোনো বসের বা কোনো কারো আন্ডারে কাজ করেন, যার আন্ডারে কাজ করেন, তার বাড়িতে গিয়ে বা তার সামনে দাঁড়িয়ে, তার জায়গায় দাঁড়িয়ে তাকে কি এই সমস্ত কথা বলতে পারবেন? আর আবুল সরকার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের যে সমস্ত অশালীন ভাষা ব্যবহার করছেন, কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করছেন, এগুলো আমি একজন মানুষ হিসেবে, মুসলমান মুসলমান তো বাদই দিলাম, একজন মানুষ হিসেবে সমস্ত ভাষা আমার মুখে আনতেও আমি পারি না। মুসলমান হিসেবে তো পারি না, মুমিন হিসেবে তো পারবোই না আমরা, কিন্তু একজন মানুষ হিসেবে আল্লাহ তাআলার সম্পর্কে এমন কথা মুখে আমরা আনতেই পারি না। উনি যে সমস্ত কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করছেন, এই ফাউল, ইনি কোনো বাউল নয়, ইনি হলেন ফাউল। আর এই ফাউলের বিচার করতেই হবে। যেমন যে বলতেছে বাউলকে যারা অ্যাটাক করছেন, যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছে বাউলকে যারা অ্যাটাক করছেন তারা নেককারজনক, মানে এটা নাকি নেককারজনক ঘটনা হয়েছে। আরে বেটা মির্জা ফখরুল, দালালের বাচ্চা দালাল, ফকির নিচ্ছাওয়া, তোর তারেক জিয়া, তোর তারেক রহমানকে কথা বললে যদি এটা দোষ হয়, এর যদি বিচার করতে হয়, তোর তারেক রহমান, তোর তারেক জিয়াকে যিনি সৃষ্টি করছেন, যিনি বানাইছেন, তাকে অপমান করছে, তার কোনো বিচার হবে না? ফকিন্নির পুত, তোকে যে সৃষ্টি করছে তার কোনো বিচার হবে না? তোর তারেক জিয়া, তারেক রহমান, খালেদা জিয়া, যা এদেরকে যারা সৃষ্টি করছেন, এদেরকে যারা রিজিক দিয়েছেন, আলো বাতাস দিয়েছেন, নিঃশ্বাস নিয়ে দিয়েছেন, চক্ষু দান করছেন, রুহু দান করছেন, তাকে গালি দিয়েছেন, তার বিচার হবে না? ক্ষমতার লোভে থাকো, একবার মরে দেখ বেটা, ডান্ডা বেরি চালান কাকে কয় বুঝবি। এই দুনিয়ার ক্ষমতা চিরদিনের নয়, এই দুনিয়ার ক্ষমতা চিরদিনের নয়। একবার মরে দেখ ডান্ডা বেরি কারে কয়। যেখানে বাউল ফাউল আবুল সরকার আল্লাহকে অপমান করতেছে, আর সেখানে সেই আবুল সরকারের পক্ষপাতিত্ব তো করতেছে না। সময় আসবে ইনশাআল্লাহ, এ বাংলাদেশে কালিমার পতাকা পথ পথ করে উঠতেই থাকবে ইনশাআল্লাহ, মুসলমানের হাতে, ইমানদারের হাতে। আসবে ইমাম মাহাদি, তার সৈনিক হব আমরা ইনশাআল্লাহ। তোদের মতো কোটি কয়েক মুনাফিক দালাল ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। জয় হবে ইসলামেরই। ফেরাউনের ধ্বংস হয়েছে, কারুনের ধ্বংস হয়েছে, সাদ্দাসের ধ্বংস হয়েছে, নমরুদের ধ্বংস হয়েছে। তোদের থেকে বড় বড় ক্ষমতাসীন ছিল তারা। আবু জাহেলের ধ্বংস হয়েছে, তোরা তো তাদের কাছে চুটি পুনাও না। মনে রাখবি মির্জা ফখরুল ইসলাম আলমগীর।